স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে আমরা পরিসংখ্যানের ধারাবাহিকভাবে যে আলোচনা করতেছি, প্রাথমিক আলোচনাগুলো, সেই আলোচনার আজকে আমরা গড় নিয়ে আলোচনা করব। গড়ের কয়টি ধাপ আছে, গড় আমরা কিভাবে বাইর করব, কোন গড়টা আমাদের, মানে গড়ের তো তিনটা সূত্র আমরা পাবো, চারটা সূত্র পাবো। চারটা সূত্রে আমরা কোন কোন সূত্রগুলো আমরা ব্যবহার করব, সাধারণত কোন কোনগুলো সূত্রগুলো বেশি আসে, এটা নিয়ে আলোচনা করব। সাধারণত গড়ের চারটি নিয়ম আছে। চারটি নিয়মের মধ্যে আমরা একটি আছে, লাস্টে আছে গুরুত্বযুক্ত গড়। তোমাদের বোর্ড বইয়ে তোমরা যদি খুঁজো তাহলে তোমরা বোর্ড বইয়ের দেখবা 335 পৃষ্ঠায় গুরুত্বযুক্ত উপাত্তের গড় নির্ণয়। এটা সাধারণত পরীক্ষায় আসে না, আমরা এটা নিয়ে আলোচনা করব না, তবে এটা তুমি একটু আলোচনা করে জেনে নিও গুরুত্বযুক্ত উপাত্তের গড় নির্ণয়টা কীরকম। তারপরও আমরা সর্বশেষে যদি সময় থাকে, গড়েরটা সাধারণত একটু বড় হবে, তাহলে আলোচনা করব। যদি সময় একটু কম হয়, বেশি হয়ে গেলে হয়তোবা আলোচনা নাও করতে পারি। এখন দেখো, গাণিতিক গড় শ্রেণী বিন্যাস নয় এমন উপাত্তের ক্ষেত্রে গড়। একটা হলো শ্রেণী বিন্যস্ত নয় এরকম, অর্থাৎ অনেকগুলো সংখ্যা দেওয়া থাকবে। কীরকম মনে করো 2 3 4 5 6 10 এরকম সিরিয়াল ভাবে দেওয়া থাকবে। এখানে শ্রেণী বিন্যাস করে দেওয়া থাকবে না। এটার হলো একটা গড় কিভাবে বাইর করতে হয়, আর এটা হলো শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড়, অর্থাৎ শ্রেণী বিন্যস্ত করে দেওয়া থাকবে, মনে করো 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19, এরকম ব্যক্তি দেওয়া থাকলে এটার গড় হবে একরকম সূত্র আর এটার গড় হবে একরকম সূত্র। মানে অনেকগুলো উপাত্ত একসাথে দেওয়া থাকলে সবগুলোকে যোগ করে যতটি উপাত্ত আছে সেই সংখ্যা দ্বারা ভাগ করলেই আমরা বিন্যস্ত নয় এমন উপাত্তের গড় আমরা পেয়ে যাব। যেমন মনে করো এক নং আমি লিখছি এখানে শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে গড়ের সূত্র কি হবে? গাণিতিক গড়, গাণিতিক গড় equal summation X I by N. Summation অর্থ হলো সমষ্টি, অর্থাৎ গ্রিক ভাষায় এই সামেশন, আমরা সামেশনটাকে সমষ্টি বলি, এটা গ্রিক ভাষায় এটাকে বলা হয় সিগমা, বড় হাতের সিগমা, ছোট হাতের সিগমাটা হলো এই আকৃতি।
তাহলে এটাকেই সারা বিশ্বে গাণিতিক গড় হিসাবে এই সাংকেতিক চিহ্নটাকে, গ্রিক ভাষার এই সাংকেতিক চিহ্নটাকে ব্যবহার করা হয়। তাহলে গাণিতিক গড় equal summation X I by N. তাহলে এটা হলো সমষ্টি, আর এক্স আইটা কি? সামেশন এক্স আই হলো উপাত্ত সমূহের যোগফল। যতগুলো উপাত্ত দেওয়া থাকবে, মনে করো 20টি উপাত্ত দেওয়া থাকলো, মনে করো 20, 21, 22, 50, 60 এরকম 20টি উপাত্ত দেওয়া থাকবে, সবগুলি যোগ করবা, যোগ করে এন, এন মানে হলো মোট উপাত্তের সংখ্যা, মানে 20, 20 দ্বারা ভাগ। মনে করো 20টি উপাত্তের মোট সংখ্যা হলো এক্সাম্পল মনে করো 200, তাহলে উপাত্তের সংখ্যা 20, আমরা 20 দ্বারা ভাগ করবো, তাহলে আমাদের গড় হলো 10। তাহলে সামেশন এক্স আই হলো উপাত্ত সমূহের যোগফল। যতগুলো উপাত্ত থাকবে, মনে করো দেওয়া অনেকগুলো সংখ্যা দেওয়া থাকবে, সংখ্যাগুলো আমরা কিভাবে বলবো, অনেকগুলো সংখ্যা দেওয়া থাকবে, এগুলোর যোগফল। এরপর যতটা সংখ্যা মনে করো এই যে তোমাদের বোর্ড বইয়ে এই দেওয়া আছে, অনেকগুলো উপাত্ত দেওয়া আছে, এটা শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্ত দেওয়া আছে, দেখতে পারছো এগুলো, এইগুলো সবটি যোগ করে যতটি সংখ্যা আছে সবগুলো দিয়ে ভাগ করলে যে গড় পাবো সেটা হলো আমাদের কি গাণিতিক গড়। এটা হলো শ্রেণী বিন্যস্ত নয়। তোমাদের বোর্ড বই আবার এই জায়গায় আছে, দেখো 12 নম্বরে, এখানে কতটি আছে, 50 জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, গণিত নম্বরগুলো দেওয়া আছে 50 জন, সবগুলো যোগ করে 50 দিয়ে ভাগ করলে আমরা গাণিতিক গড় পাবো। এটা হলো আমাদের গাণিতিক গড়। এরপরে আমাদের গেল শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে গাণিতিক গড়, এবং এখন হবে শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড়গুলো কীরকম, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এখন আমরা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড় নির্ণয়ের সূত্র নিয়ে আলোচনা করব। বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড় নির্ণয়ের দুইটি সূত্র আছে, একটি হলো মধ্যম পদ্ধতি আর একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি। তোমাদের ম্যাক্সিমাম সময় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এটাই তোমাদেরকে প্রশ্নে বলে বেশি। তারপরে আমরা মধ্যম পদ্ধতিতে গড় নির্ণয় শিখব, তারপরে সংক্ষিপ্ত পদ্ধতি কিভাবে, সংক্ষিপ্ত পদ্ধতির সূত্রটা কীরকম, সংক্ষিপ্ত পদ্ধতির সূত্রগুলোর চলকের পরিচয়গুলো কি, এটা নিয়ে আলোচনা করব। এখন আমরা মধ্যম পদ্ধতির গড়ের সূত্র এবং চলকের পরিচয় নিয়ে আলোচনা করব। তাহলে এখানে দেখো লেখা আছে শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড়, শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড়, এটা হলো মধ্যম পদ্ধতি। কি পদ্ধতি? মধ্যম পদ্ধতি। গাণিতিক গড় হলো summation F I X I by N, summation F I X I by N. এখানে কে লেখা আছে উপরে, I equal to 1 লেখা আছে, অর্থাৎ কলামের সংখ্যা, আর কে হচ্ছে শ্রেণী সংখ্যা। এখন আমরা এইদিকে দেখো লিখতেছি, এফ আই হলো আইতম শ্রেণীর গণসংখ্যা, মানে তোমাদের শ্রেণী ব্যক্তিতে কতগুলো গণসংখ্যা দেওয়া থাকবে। প্রথম শ্রেণীর গণসংখ্যা এরকম মনে করো এরকম দেওয়া থাকবে, মনে করো 9 থেকে আমি 5 থেকে 9, এরপরে 10 থেকে মনে করো 10, 11, 12, 13, 14, 14 এরকম দেওয়া, মনে করো এখানে দেওয়া থাকলো গণসংখ্যা 5, এখানে গণসংখ্যা দেওয়া থাকলো 6 বা 7। তাহলে আয়তম শ্রেণীর গণসংখ্যা মানে প্রথম শ্রেণীর গণসংখ্যা, এরপরে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা, এটা হলো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, এখানে মনে 15 থেকে 19 হবে তৃতীয় শ্রেণী, তারপরে চতুর্থ শ্রেণী। তাহলে প্রথম শ্রেণীর মানে আয়তম শ্রেণীর মানে প্রথম শ্রেণীর গণসংখ্যা 5, এরপর দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা 7, তৃতীয় শ্রেণীর গণসংখ্যা 11, এরকম। এটা হলো আয়তম, আয়তম মানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী ইত্যাদি ইত্যাদি। এক্স আই হলো আয়তম শ্রেণীর মধ্যমান, অর্থাৎ 9 এবং 5-এর মধ্যমান কত। তাহলে মধ্যমান হলো, মধ্যমান কিভাবে বাইর করে এটারও একটা সূত্র আছে, আমরা আলোচনা করব পরে। অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা যোগ সর্বনিম্ন সংখ্যা ভাগ 2, মানে এটা হলো সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা, সর্বোচ্চ মান সর্বনিম্ন মান, সর্বোচ্চ সংখ্যা আর সর্বনিম্ন সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা মধ্যমান পাই। তাহলে এটার একটা মধ্যমান হবে, এটার একটা মধ্যমান হবে, এটার একটা মধ্যমান হবে। তাহলে এটা প্রথম শ্রেণীর মধ্যমান, দ্বিতীয় শ্রেণীর মধ্যমান, তৃতীয় শ্রেণীর মধ্যমান। সেই জন্য এক সাইডটা হলো আয়তম শ্রেণীর মধ্যমান, মানে যতগুলো শ্রেণী আছে সবগুলো শ্রেণীরই মধ্যমান পর্যায়ক্রমে। এরপর summation X F I X I মধ্যমান ও গণসংখ্যার গুণফলের সমষ্টি। এক্স I R F I A গুণ করবে, এই দুইটা আমরা এটার মধ্যমান আর এই গণসংখ্যা, যে মধ্যমান পাবো শ্রেণী ব্যক্তির যে মধ্যমান পাবো, মধ্যমানের সাথে গণসংখ্যা গুণ করে যে গুণফল হবে, গুণফলের যোগফলটাকে summation F I X I দ্বারা প্রকাশ করা হয়।
কে হলো শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা তো বুঝোই, শ্রেণী সংখ্যা হলো মনে করো এই এরকম 1 2 3 4, এখানে চারটা হলো শ্রেণী সংখ্যা, 1 2 3 4, আটটা হলে পাঁচটা শ্রেণী সংখ্যা। আর এন হলো মোট উপাত্তের সংখ্যা, মানে গণসংখ্যা যোগ করলে যে সমষ্টি পাবো, মনে করো 5 3, গণসংখ্যা 5, একটা 3, 7 8 9, এটা গণসংখ্যার যোগফলটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যেগুলো আমাদের শ্রেণী বিন্যস্ত উপাত্তের যে গাণিতিক গড়, সেই গড়টা সংক্ষিপ্ত পদ্ধতি ছাড়া যে গড়টা নির্ণয় করা হয় সেই গড়টার সূত্র হলো এটা, summation F I X I by N, মানে সংক্ষিপ্ত পদ্ধতি ছাড়া যে সূত্রটা, এটা হলো এই সূত্র, এটা হলো, এটাকে বলা হয় মধ্যম পদ্ধতি। তাহলে সামেশন হলো সমষ্টি, এফ আই হলো আইতম শ্রেণীর গণসংখ্যা, এক্স আই হলো আইতম শ্রেণীর মধ্যমান, সামেশন এফ আই এক্স আই হলো মধ্যমান ও গণসংখ্যার গুণফলের সমষ্টি, আর কে হলো শ্রেণী সংখ্যা, এন হলো উপাত্তের সংখ্যা। এটা হলো মধ্যম শ্রেণীর যে গাণিতিক গড়ের সূত্র, সেই সূত্রের চলকের পরিচয়। এটা হলো চলকের পরিচয়। আমাদের হলো মধ্যম পদ্ধতি গাণিতিক গড়ের চলকের পরিচয়। আমরা নেক্সট ভিডিওতে আমরা সংক্ষিপ্ত পদ্ধতি, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সবার জন্য, সংক্ষিপ্ত পদ্ধতির গাণিতিক গড় খুব ভালোভাবে শিখতে হবে এবং ভালোভাবে বুঝতে হবে, এটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো। অবশ্যই সংক্ষিপ্ত পদ্ধতির গাণিতিক গড়ের যে সূত্র এবং চলকের পরিচয়, এটা তোমরা ভালোভাবে বুঝতে চেষ্টা করবে।